হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকে ভিডিও দিতে পারিনি, যেন মেয়ে ছিল না। তারপর আপাতত আমার মেয়ের শরীর খারাপ ছিল, হ্যাঁ ভিডিও ধরার মতন কি লোক নাই বলে মেয়ে যখন থাকে তখন ভিডিও স্টার্ট করি। বন্ধুরা বন্ধুরা আজকে আমি সারাদিন কি করব, যা বড় ভিডিও আজকে করবো। আজকে চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, আমাদের গাছে কাঁঠাল আছে, সেই জন্য আজকে বসিয়েছি, এঁচোড় সেদ্ধ করতে বসেছি প্রেসারে। এরপরে ভাত বসাবো। আমি এঁচোড়টা সেদ্ধ হয়ে গেল, নামিয়ে দিলাম। এবার ভাত আপাতত ভাতটা নাম বসিয়েছি হাঁড়িতে। আমি এখন শাক কাটলাম, কলমি শাক। এবার কলমি শাক রান্না চাপাবো। এই কলমি শাক নিয়ে এসেছে, কাটা হয়ে গেছে। ভাতের মধ্যে এখন আমি কুমড়োটা দিয়ে দিলাম, সবাই খাবে এখন। আমি এখন কড়াই বসেছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, রসুন দিয়েছি। এবার আপাতত শাকটা ফেলে দেবো। রসুনটা ভাজা হয়ে গেছে। দিলাম, ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, কলমি শাকটা রান্না হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, কড়াই ধুয়ে দিয়েছি। এবার আপাতত তেল দেবো, মাছ ভাজবো। এবার বড় পাতলা বসিয়েছি, কড়াই হলুদ দিলাম, নুন দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ কটা দিয়ে দিলাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছের কালিয়া করেছি। ভাজা মাছগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে।
এবার আমি ঢাকা দিয়ে দেবো। এখন আমি ইঁচড়ের তরকারি বসিয়েছি কড়াইয়ের মধ্যে, ঢাকা দিয়ে দিয়েছি। এবার হয়ে গেছে, ঢাকা দিয়ে দেবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। হ্যাঁ, নমস্কার।